তৃণমূল পরিচালিত হৃদয়পুর গ্রাম পঞ্চায়েতে কয়েক হাজার জাল জন্মের শংসাপত্র দেওয়ার খবর সামনে আসতেই নড়ে চড়ে বসেছে জেলা প্রশাসন। নদিয়ার চাপড়া থানার সীমান্তবর্তী হৃদয়পুর গ্রাম পঞ্চায়েত থেকে এই বিপুল সংখ্যক শংসাপত্র দেওয়ার বিষয়টি সামনে আসতেই তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে চাপড়া থানায় অভিযোগ করেন খোদ পঞ্চায়েতের প্রধান। যদিও অভিযুক্ত ওই সরকারি কর্মী পলাতক বলে জানিয়েছে পুলিশ। একটি গ্রাম পঞ্চায়েত থেকেই এক বছরে প্রায় সাড়ে এগারোশোর মতো নন ইনস্টিটিউশনাল বার্থ সার্টিফিকেট দেওয়া হয়েছে। বিষয়টি সামনে আসার পরেই প্রশাসনিক স্তরে শুরু হয়েছে তদন্ত। এই গ্রাম পঞ্চায়েত থেকে এক হাজার একশো উনত্রিশটি নন ইনস্টিটিউশনাল বার্থ সার্টিফিকেট দেওয়া হয়েছে। উল্লেখ্য, যাদের জন্ম সরকারি বা বেসরকারি কোনো হাসপাতাল বা নার্সিংহোমে হয়নি, সেই সার্টিফিকেটকে নন ইনস্টিটিউশনাল জন্মের শংসাপত্র বলা হয়। অভিযুক্ত ওই গ্রাম পঞ্চায়েত কর্মীর খোঁজ করছে পুলিশ।
স্যার বলছি, এখন তাহলে মোটামুটি ওই আধা ঘন্টা, মানে বারোটা পাঁচটা।
হ্যাঁ, এটা হয়েছে, সেটা তদন্ত চলছে। আর আহ, যিনি করেন তাকে শোকজ করা হয়েছে। আহ, তিনি যদি আহ, নিয়মের বাইরে কিছু করে থাকে তাহলে তাকে আহ, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
না, এটা কি তিনার পক্ষে সম্ভব একা? এর সাথে কি আরও কেউ জড়িত আছে আপনার মনে হয়?
সেটা যেহেতু তাকে শোকজ করা হয়েছে, উত্তর তার কাছ থেকে চাওয়া হয়েছে। তারপর পরবর্তীতে যা স্টেপ আছে তার রিপ্লাই করলে, যা ইয়ে আছে তদন্ত করলে তারপর জানা যাবে।
তিনি কি শুধু মনে হচ্ছে জড়িত এই বিষয়ে?
আর সেটা তদন্ত চলছে।
কি নাম আপনার?
আমার নাম বিউটি খাতুন।
কোন গ্রাম পঞ্চায়েত?
আর হৃদয়পুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।